নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। কিছুদিন আগেই আমরা সাদিয়া নার্সারির পুজোর অফারের পার্ট ওয়ানের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আপনারা নিশ্চয়ই দেখেছেন গাছের দাম কত কম। আর সাদিয়া নার্সারির এবারের আমার ভালো লাগার অন্যতম কারণ এই পুষার ভ্যারাইটিগুলো। এখানে শ্রেষ্ঠা রয়েছে, লালিমা রয়েছে, পীতাম্বর রয়েছে, এখানে সিআইএসএস অরুণিকা রয়েছে, অম্বিকা রয়েছে, এবং সাথে যে বিদেশি ভ্যারাইটিগুলো এতদিন পাওয়া যেত সেগুলো তো রয়েছে।
প্রতিভা,
আরও কি কি চারা পাওয়া যাচ্ছে চলুন আমাদের নার্সারির অনার দাদা থেকে আমরা একে একে জেনে নিই। মফিজুল্লাহ, কেমন আছেন?
আমি খুব ভালো আছি।
আচ্ছা, এই অফার সম্বন্ধে একটু সংক্ষেপে বলে দিন আগে, তারপরে আমরা গাছ দেখাবো।
আপনারা কিন্তু দেখছেন দ্বিতীয় পার্ট।
আচ্ছা, হ্যাঁ, দ্বিতীয় পার্ট দেখছি,
আমার পুজোর অফার চলছে। আজকের ভিডিওটা দেখছেন আপনারা 24শে সেপ্টেম্বর, 31শে অক্টোবর পর্যন্ত আপনারা পুজোর অফারটা পাবেন। 24শে সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর পর্যন্ত আপনারা অফারটা পাচ্ছেন। কিন্তু অফারটা কি, আমার এখানে চারার যা দাম ছিল আরও 10% ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে চারা দিতে পারবো।
সেটা সমস্ত চারার ক্ষেত্রে, তাই তো?
আর হাজারের নিচেই হলে একটা চারা ফ্রি পাবে, 1000 টাকার মধ্যে কেনাকাটা করলে একটা চারা ফ্রি পাবে। হাজারের উপরে 1000, 2000, 3000 যখন চলে যাবেন তখন দুটো চারা ফ্রি পাবে।
দুটো চারা দেবেন।
হ্যাঁ, আর আমার এটা আসার জায়গা হলো শিয়ালদা রেল স্টেশন, সবাই চেনে।
আচ্ছা,
ওখান থেকে Bongaon local, Habra local, Thakurnagar local, Gobardanga local train ধরে গুমা রেল স্টেশনে নেমে টোটো ধরে আপনারা বদরহাটে আসবেন। এবং স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন 9143749574, 8642864033। আসেন।
আজ আমরা শুরুই করছি ভিয়েতনাম সুপার আর্লি বা পিঙ্ক কাঁঠাল দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা অনেকে 12 মাস কাঁঠাল বলেন, অনেকে থাই কাঁঠাল বলেন।
হ্যাঁ, এগুলো 120 টাকা করে দাম।
দাদা, গাছগুলো তো বেশ বড়, 120 টাকা, তাই তো?
হ্যাঁ, আর ছোট চারা নিলে আপনারা 50 টাকায় পাবেন।
আচ্ছা
এগুলো মোটামুটি খুব তাড়াতাড়ি ফল চলে আসবে।
আচ্ছা, এগুলো 120 টাকা, ছোট চারা রয়েছে সেগুলো 50 টাকা দাম, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা, এখানে আছে দেখেন রেড সুরিনাম চেরি।
আচ্ছা, রেড সুরিনাম চেরি, তাই তো?
হ্যাঁ, রেড সুরিনাম, ব্ল্যাক সুরিনাম।
আচ্ছা, দুটোই রয়েছে।
হ্যাঁ, এ চারা ছোট বড় আছে, আপনারা 300 টাকায়ও পাবেন, 200 টাকায়ও পাবেন।
আচ্ছা,
আছে মিষ্টি করম চা।
মিষ্টি করম চা।
মিষ্টি করম চা আগে কিন্তু আমি 80 টাকা 100 টাকা পর্যন্ত পিস বেচেছি।
আচ্ছা, এখন কত দাম?
অফারে 60 টাকা দাম রেখেছি, তার উপরে 10% ডিসকাউন্ট।
আচ্ছা, 60 টাকা দাম, তার উপরে আবার 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, তার উপরে 10% ডিসকাউন্ট।
আচ্ছা,
এখানে আছে দেখেন হোয়াইট সবেদা, হোয়াইট সবেদা আমরা কিন্তু 500-600 টাকায় চারা বেচেছি।
হোয়াইট সবেদা, হ্যাঁ হ্যাঁ তা ছিল
এই হোয়াইট সবেদার চারা আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকায়।
250 টাকা,
এবার 250 টাকায় থেকে আপনারা আবার 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট পাবেন।
আপনারা দেখছেন এটা কামকট লেবু, এ লেবুটা খাওয়া যায় না, দেখতে ভালো, হ্যাঁ এটা শখের জন্য মানুষ বসায়।
কামকট খুব টক হয়, দেখতে ভালো। আচ্ছা
কামকট লেবু আপনারা 60 টাকায় পাবেন বড় চারা।
আচ্ছা, আর এই পাশে জলপাই, তাই তো?
হ্যাঁ, এটা মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই পাবেন আপনারা 80 টাকায়।
মিষ্টি জলপাই,
এবার 80 টাকায় থেকে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন।
এর উপরে আবার 10% ডিসকাউন্ট।
আচ্ছা, ওই দেখেন গাছে আম ধরে আছে, আমার গাছে কাটিমন আম ধরে আছে।
আচ্ছা, এই দেখুন, এই হলো কাটিমন, ছাদ বাগান উপযোগী আম প্লাস বাণিজ্যিক আম একটা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের মার্কেটে যত পাতিলেবুর জাত বর্তমানে রয়েছে তার মধ্যে আমি বলবো এটাই সব থেকে সেরা। ফলনগুলো দেখুন ছোট ছোট গাছে কি পরিমাণ ধরেছে, এবং এটা সারা বছর এমন থাকে।
হ্যাঁ, এটা বছরে 6 থেকে 7 বার ফুল হয়, 6 থেকে 7 বার ফল ধরে।
আচ্ছা,
অটোমেটিক লেবু গাছে থাকবে, 12 মাসি লেবু একেই বলে।
একেই বলে,
দুবার হলে কিন্তু 12 মাসি নয়, হ্যাঁ ওটাকে দুফালা বলে, আর এইটাকে 12 মাসি বলে।
একদমই তাই।
অরিজিনাল 6-7 বার হয়। পাকিস্তানি পাতির ধরনটা দেখো, 8-এর প্যাকেটে আছে। এ চারাগুলো হেলদি ভালো চারা, এবং একটা একটা গাছে 20-30টা লেবু ধরেই আছে প্রত্যেক গাছে।
আচ্ছা,
এই লেবুর চারা আপনারা কিনতে চাইলে দেখেন একদম পুরোটা দেখান, এই লেবুর চারা আপনারা কিনতে চাইলে 500 টাকা পিস, ওর ওপরে 500 টাকা পিসের উপরে আবার ডিসকাউন্ট পাবেন 10%।
পুরোটা। এই দেখুন,
আচ্ছা, আর ছোট চারা 200 টাকা পিস।
হ্যাঁ, এই যে গাছে ফলও আছে, এই যে ফুল।
আবার এই মুকুল আসে, এই দেখেন এই ফুল আসছে।
আর এই একটা ভালো লাগা, প্রত্যেক পাতার গোড়া থেকে এরকম গোড়া থেকে ফুল আসে,
হ্যাঁ, প্রত্যেক পাতার গোড়া থেকে ফুল পাবেন, আর এই ফুল মিস যায় না, ঝরে পড়ে না, এই একটা সবথেকে সুবিধা।
মিস সাইজ। আচ্ছা, পাকিস্তানি পাতি ছোট চারা কি রাখছেন?
হ্যাঁ, ও মানে ছোট চারা মানে কি, সে 3-4 ফুট হাইটের চারা 200 টাকায় পাবেন।
200 টাকা। আচ্ছা আচ্ছা দাদা, আর এখানে দেখতে পাচ্ছি এখান থেকে আমে মুকুল এসছে, এটা কি জাত দাদা?
হ্যাঁ, এই আমের মুকুল এসছে দেখো, এখন কাটিমনেও আসছে।
হ্যাঁ,
আর এই আমটা আবার অল টাইম আম, Kalapahari all time mango, Kalapahari all time mango.
আচ্ছা, কালা পাহাড়ি,
এই দেখো, হ্যাঁ এসব মুকুল আসছে।
এটা সাউথ ইন্ডিয়ার একটা আম, তাই তো? হুম হুম
আজকের কিন্তু আপনারা ভিডিওটা দেখছেন সেপ্টেম্বর মাসের 24 তারিখ।
হুম
আমার 24 তারিখে গাছে মুকুল, আবার পাশে দেখেন গাছে আম।
এটা হলো কাটিমন।
আমি তো খাটিয়ে রাখিনি, গাছে মুকুল গাছে আম।
এই যে মুকুল আর একই সাথে আম,
আমার কাছে কিন্তু 16টা ভ্যারাইটি, অল টাইম ভ্যারাইটি 16টা ভ্যারাইটি আমার কাছে আসে।
অল টাইমে রাখছেন। আচ্ছা, এর চারা পাওয়া যাবে তো কালা পাহাড়ি?
আপনারা অবশ্যই, হ্যাঁ কালাপাহাড়ি চারা আপনারা ছোট বড় 10 ফুটের চারা যেমন নেবেন আপনারা পাবেন, অসুবিধে নেই।
আচ্ছা,
এগুলো বাঁধা হচ্ছে কুলের চারা।
কুল, তাই তো?
হ্যাঁ, এগুলো কুলের চারা বাঁধা হচ্ছে। এ আবার কুলের আমার কাছে মিস ইন্ডিয়া আছে, বলসুন্দরী আছে, বাউকুল আছে, টক মিষ্টি আছে, বিলেতি আছে, নারকেলে আছে, বিভিন্ন জাতের কুলের চারা আমার কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা দাদা, কত জাত আছে কুলের? কুলের চারা লাগছে। আচ্ছা, সাদিয়া নার্সারিতে প্রচুর সুপারির চারাও আমরা দেখছি। দাদা কি জাত আছে এগুলো?
আমার কাছে 50,000 মতো আসাম সুপারির চারা আছে, 2.5-3 ফুট হাইটের চারা।
আসাম সুপারি।
এগুলো আপনারা পাবেন মাত্র 12 টাকাতে।
12 টাকাতে দেবেন, তাই তো?
ওর ওপরে আবার 10% ডিসকাউন্ট।
আচ্ছা, এর উপরে 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, ওর ওপরে 10% ডিসকাউন্ট।
আচ্ছা
এগুলো মালয়েশিয়ান গিরিং নারকেলের চারা এবং ওপাশে আছে গঙ্গাবর্ধন নারকেলের চারা।
আচ্ছা,
এগুলো আপনারা পাবেন 280 টাকা পিছে, আর গঙ্গাবর্ধনটা পাবেন 260 টাকা পিছে।
260 টাকা।
ওর ওপরে 10% ডিসকাউন্টে আপনারা পাবেন। 1000 টাকার মধ্যে কেনাকাটা করলে একটা চারা ফ্রি, 1000 টাকার উপরে কেনাকাটা করলে দুটো চারা ফ্রি।
আখের চারা নাকি দাদা এটা?
এটা র্যাম্বো সুগার আখ, কালারটা দেখো, র্যাম্বো সুগার আখের চারা আপনারা পেয়ে যাবেন আমার কাছে মাত্র এই বড় চারা 80 টাকা।
আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা, এই রেনবো সুগার কেন, তাই তো?
হ্যাঁ, কিন্তু আপনাদের কিনতে হবে না। আপনারা যখন 1000 টাকার উপরে কেনাকাটা করবেন তখন কিন্তু এই চারা গিফট পাবেন ফ্রিতে, ফ্রিতে।
আচ্ছা, ফ্রিতে দেবেন। আচ্ছা আচ্ছা, তাহলে এই বেড পুরো থাকছে, মানুষের গাছ কিনলে ফ্রিতে দেবেন এই 1 মাস 9 দিন, তাই তো?
হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ, এই
দাদা ননি ফল, তাই তো?
হ্যাঁ, এটা ননি ফল 100 টাকা পিস, ডিসকাউন্ট 10% পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা বিগ কামরাঙা, এই হ্যাঁ বিগ সাইজ যে কামরাঙা সেটা, এই বিগ সাইজ কামরাঙা 150 টাকা পিস।
এটা ওই বিগ সাইজ কামরাঙাটা 150 টাকা পিস,
এখন ওই উপরে 10% ডিসকাউন্ট। আর যদি আপনারা এই ছোটো সাইজের কামরাঙার চারা নেন তাহলে ওরা আবার দাম কম আছে।
দাম কম।
এটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড বলে না, সেই 2000-1500 টাকা দাম ছিল সেই ব্ল্যাক ডায়মন্ড পেয়ারার চারা।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ,
এ কম বেশি 12 মাস হয়। পাতাগুলো কিন্তু বেশ চওড়া চওড়া, মোটা মোটা মোটামুটি। আমি এর আগে কিন্তু এক বছর আগে অনেকে বলেছিলাম যে আপনারা এখন বসাবেন না, ঠকবেন। তাই এর এখন দাম আছে 250 টাকা।
250 টাকা। আচ্ছা
ও 2000 1500 টাকায় কিনতে হবে না, 250 টাকায় পাবেন। 250 টাকার ওপরে আবার 10% ডিসকাউন্ট।
আচ্ছা
আবার দেখা যাচ্ছে 5টা চারা কিনলে একটা চারা আবার গিফট পাবেন, 10টা চারা কিনলে দুটো চারা গিফট পাবেন।
আচ্ছা, দুটো চারা গিফট দেবেন।
আসেন,
আচ্ছা
এগুলো কিন্তু ব্লাড অরেঞ্জ,
আচ্ছা, blood orange,
blood orange, blood orange আপনারা পাবেন আমার কাছে। ছোট চারাও আছে। এটা কানন ভোগ, এটাও পাবেন 200 টাকায়।
কানন ভোগাম। আচ্ছা, এখানে পিংপং লঙ্গান।
ওগুলো পিং পং লঙ্ঘন আর কিছু হোয়াইট লঙ্ঘন আছে, ওগুলো আপাতত দাম আছে আমার কাছে 600 টাকা, 10% ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্ট।
আচ্ছা, এটা কুটুরকুন আমের চারা।
আচ্ছা, সাউথের আম একটা, তাই তো?
এই কুটুরকুন আমায় অনেক অনেক ভারী।
অনেক ভারী, অনেক বড়, তাই না?
এ দেখেন, এ দেখেন, এই কুটুরকুন আমের চারাটা দেখেন, ছাদ বাগানিরা নিয়ে বসালে দেখেন কত সুন্দর ঝাগড়া চারা।
ম্যাচিওর ছাড়া এবার সামনের বছর সব আম আসবে, তাই না?
হ্যাঁ, ছাদ বাগানিরা নিয়ে বসালে এ 4 মাস পরেই মুকুল হবে, আম হবে, অসুবিধে নেই। এ বড় চারা যদি কেউ নিতে চায় 2000 টাকায় পাবে, ছোট চারা নিলে 500 টাকা, যেটাই নেবেন 10% ডিসকাউন্ট। আসেন, এটা কিন্তু কালাপাহাড়ি অল টাইম, এও এরকম 10-12টা করে ব্রাঞ্চ।
দাদা কি আম এটা? আচ্ছা, যেটা আমরা মুকুল দেখলাম একটু আগে।
হ্যাঁ, 10-12টা ব্রাঞ্চ। এই চারাগুলো কিন্তু 1200 টাকা করে, ওর ওপরে 10% ডিসকাউন্ট। ছোট চারা নিলে 500 টাকায় পাবে, ও 10% ডিসকাউন্ট।
আচ্ছা
তেজপাতা পাবে, লবঙ্গ পাবে, হ্যাঁ, মিট মশলা পাবে, সবটাই পাবে।
আচ্ছা, মিট মশলা, এখানে মিট মশলা, এদিকে আছে রুটি ফল বা ব্রেড ফ্রুট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুটি ফল বা বেড ফুড।
আচ্ছা
আর এদিকে দেখেন সেই 200 টাকার যে পাকিস্তানি পাতির চারা, হ্যাঁ এগুলোও বড়, এগুলো 200 টাকা করে দাম।
আচ্ছা, এগুলোও তো বড়। আচ্ছা,
আচ্ছা, সাদা চন্দন পাবে। আর পাকিস্তানি পাতি কিন্তু আমার ছোট চারা প্রচুর আছে, দেখো ছোট মানে কি 4 ফুট 3 ফুট 3.5 ফুট এই।
সাদা চন্দন। আচ্ছা, ছোট চারা অনেক আছে, 4 ফুট, মানে ওই বড় থেকে একটু ছোট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর এটা আছে কলম্বো ম্যাঙ্গো, এও বড় বড় গাছ, আপনারা ছাদ বাগান বা জমিতে বসাতে পারেন, 4-5 মাস পরে মুকুল চলে আসবে।
কলম্বো। আচ্ছা
এগুলো কাঁঠাল, ছোট কাঁঠাল, এগুলো আপনারা বসাতে পারবে।
আচ্ছা, অল টাইম কাটালে ছোট চারা 50 টাকা দাম রাখছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, থাই কদবেল দাদা, তাই তো?
হ্যাঁ, এটা থাই কদবেল, 80 টাকা দাম, আপনারা 10% ডিসকাউন্ট পাবে, 60 টাকারও কদবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আসেন, মিশরীয় মালটা এগুলো।
মিশরীয় মালটা, তাই তো?
আসেন এদিকে ঘুরে, এটা মিশরীয় মালটা, মিশরীয় মালটা এগুলো 100 টাকা দাম।
আচ্ছা, কেমন দাম রাখছেন? 100 টাকা।
হ্যাঁ, 3 ফুটের চারা, 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এদিকে
African yellow, হ্যাঁ আফ্রিকান ইয়েলো পাবেন।
African yellow. আচ্ছা, এটা ছাদুকি কমলা কি?
হ্যাঁ, এটা ছাতকি কমলা।
আচ্ছা
আবার এই একটা মালটা আছে, মানে বিভিন্ন রকম মালটা, এও থাই মালটা, আফ্রিকান আছে, ইয়েলো আছে, বিভিন্ন রকম।
আচ্ছা,
এটা গৌরমতি আম, 80 টাকা দাম। আচ্ছা আসেন, এটা মিরাক্কেল, ছোট চারাও আছে বড় চারাও আছে।
মিরাকেল, তাই তো? হুম।
মিরাক্কেল ছোট চারা 200 টাকা, বড় চারা আপনারা পাবেন এই বড় চারা 200 টাকা, ছোট চারাটা আপনারা পাবেন 80 টাকা।
আচ্ছা, এটা finger lemon,
এটা finger lemon, finger lemon 250 আছে, 150 আছে, আপনারা যেটা খুশি নেবেন। রেড কাজু বাদাম, হ্যাঁ রেড কাজু বাদাম আপনারা 400 টাকা পাবেন, সব কিন্তু 10% ডিসকাউন্ট।
রেড কাজু, তাই তো? আচ্ছা,
আচ্ছা এই দেখেন 120 টাকায় পেয়ে যাবেন, 120 টাকায় এই যে চারাগুলো দেখছেন, এগুলো কিন্তু লাকনুরাম চৌসা, 120 টাকায় পাবেন, ওর উপরে 10% ডিসকাউন্ট।
চৌসা।
হ্যাঁ, ওটা ও পেয়ারাটা, ও নতুন পেয়ারা, এটা এখন আপনারা কিনবেন না, তাহলে ঠকে যাবেন, সেই ব্ল্যাক ডায়মন্ডের মতো।
ওয়েট করতে বলছেন?
এটা red king, red king, red king, একদম নতুনত্ব।
আচ্ছা, রেড কিং,
আচ্ছা আসেন,
থাই বেল, তাই তো?
হ্যাঁ থাইবেল, থাইবেল 100 টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে দেখেন চই ঝাল, হ্যাঁ চই ঝাল আপনারা 30 টাকায় পাবেন।
চুই ঝাল, তাই তো? 30 টাকায় চুই ঝাল।
আসেন,
আচ্ছা,
এই দেখেন কিভাবে ছোট্ট নারকেল গাছে 4.5 বছর 5 বছর বয়স কি হারে মুচি ধরেছে, মোচ আসছে।
আচ্ছা, এটা কি জাত দাদা?
এটা গঙ্গাবর্ধন।
গঙ্গাবর্ধন।
আসেন, এই একটা গঙ্গাবর্ধন দেখেন, এখানে তো নারকেলই বড় হয়ে গেল।
এটাতেও প্রচুর, হ্যাঁ সেট হয়ে গেছে দুটো।
এই দেখেন গঙ্গাবর্ধন, এই দেখেন এই বড় গঙ্গাবর্ধন হয়েছে। এটা কিন্তু 5 বছর বয়স গাছের।
আচ্ছা,
এইসব চারা আমার কাছে পাবেন।
তো চারিপাশে ধরেছে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় গঙ্গাবর্ধন আপনারা দেখেন। আরে গুড়িটা দেখেন, 1.5 ফুট হয়েছে, 1.5 ফুট, 1.5 ফুট গুড়িটা হয়েছে। আসেন, এটা পাঞ্জাব কিন্নু, পাঞ্জাব কিন্নু 150 টাকা, বড় চারা।
দাদা। এটা কিন্নু, পাঞ্জাব কিন্নু। হুম
এবং আপনারা যদি মনে করেন মানে কাশ্মীর কিন্নু নেবো, তাহলে ওর দাম 50 টাকা।
হুম
আর এই দেখেন, এটা হলো রেড পমলো, এও একটা বাতাবি, এটা বড় চারা, এই ঝাগড়া আছে চারা, বড় চারা, এটা পাবেন আপনারা 200 টাকায়, এও 10% ডিসকাউন্ট।
আচ্ছা, বাতাবি। 200। সাদিয়া নার্সারিতে আবার তৈরি হচ্ছে অসংখ্য কুলের চারা। এই দেখুন, হাজার হাজার কুলের চারা এখানে তৈরি হচ্ছে। আর সামনে রয়েছে সুপারি, ইন্টারমঙ্গলা।
ইন্টারমঙ্গলা ছবরি 85 টাকা দাম, 5 ফুট 6 ফুটের চারা, ওতেও 10% আপনারা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এর উপরে 85 টাকার উপরে 10%, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো বড় প্যাকেটের কাঁঠালের চারা তৈরি হচ্ছে প্রচুর।
এবং অনেক চারা, তাই না?
আমি এক আধটা চারা আমি করি না, আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি, চারিদিকে তৈরি হচ্ছে।
প্রচুর। হ্যাঁ, আচ্ছা, আর এদিকে রয়েছে অনেক আমের চারা।
হ্যাঁ, এদিকে অনেক আমের চারা, এই দেখেন ব্যানানা ম্যাঙ্গো, এটা ব্যানানা ম্যাঙ্গো 80 টাকা দাম, 10% ডিসকাউন্ট।
এটা ব্যানানা ম্যাঙ্গো। আচ্ছা, রেড লেডি, তাই তো?
আচ্ছা, রেড লেডি দেখেন, রেড লেডির চারাগুলো দেখেন, এই রেড লেডি, রেড লেডির চারা আপনারা পেয়ে যাবেন 350 টাকায়, 10% ডিসকাউন্ট।
এই
আসেন আমি দেখাই, এ দেখেন হংসিয়ং রেড ড্রাগন, হংসিয়ং রেড ড্রাগন, এটা 3 ফুটের চারা, এগুলো 3 ফুটের চারা।
হংসিয়াং, 3 ফুটের চারা।
এ দেখেন 3 ফুটের ভালো চারা, 3 ফুটের চারা হংসিয়ং আপনারা পেয়ে যাবেন 500 টাকায়।
500 টাকায় দেবে।
এবার এর 10% ডিসকাউন্ট পাবেন। এটা শেষটা, শেষটা আবার কিছু বেঁধেছি এখানে, নতুন চারা তৈরি হচ্ছে।
শ্রেষ্ঠা। আচ্ছা,
আচ্ছা, এখানে আছে আপনার সুইট প্রিন্স, বিউটি প্রিন্স, এটা কিং সম্রাট, এটা পাইনাপেল, আর এটা আছে বিউটি প্রিন্স।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখেন, এখানে আছে কলম্বো।
কলম্বো।
এগুলো এ চারা, এগুলো চারাগুলো সব 500 টাকা করে দাম, এর উপরে 10% ডিসকাউন্ট। এ দেখেন,
আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি অরুণিকা, তাই তো?
হ্যাঁ অরুণিকা, ওগুলো আবার ছোট চারা রেডি হচ্ছে।
অরুণিকা রয়েছে, অম্বিকা রেডি হচ্ছে, তাই না?
এর আগের ভিডিওয় তো আমি অরুণিকা, অম্বিকা সব চারা দেখিয়েছি, এগুলো আবার পরের লটে রেডি হচ্ছে, পরের লটে।
সমস্ত চারা দেখিয়েছেন পরের লটের জন্য।
আচ্ছা, এটা হলো কুটুরকোন, এও 500 টাকা দাম।
আচ্ছা,
ওই যে এই ভিডিওয় বড় চারা দেখিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এইটা দেখেন, দেখা যাচ্ছে না কিন্তু পাতা দেখে মনে হচ্ছে কালাপাহাড়ি অল টাইম।
এটা কালা পাহাড়ি অল টাইম।
এবার দর্শকদের একটু দেখাই, এই দেখো কালাপাহাড়ি অল টাইম, দেখেছো?
All time.
আচ্ছা,
পাতাগুলো একদম চিকন চিকন সরু সরু হবে, লম্বা লম্বা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার এই যে সুলঙ্গনা, এর আগে যে আপনারা সুলঙ্গনা দেখেছেন, এই সুলঙ্গনা 3 ফুটের চারা।
আচ্ছা, সুরঙ্গনা,
এই 3 ফুটের চারা বলে একটা ব্রাঞ্চ তা ভাববা না, এই দেখো অটোমেটিক 3টে ব্রাঞ্চ আছে, একটা ব্রাঞ্চ, দুটো ব্রাঞ্চ, 3টে, বিভিন্ন রকম আছে।
হ্যাঁ, এটা তো তিনটে ব্রাঞ্চ আছে ছোট,
এই সুলঙ্গনার চারা আপনারা পাবেন 250 টাকায়, 250 টাকায়।
250 টাকা। আর এদিকে বাড়ি ফোর
এটা বাড়ি ফোর, এই বেডটা বাড়ি ফোর। আর এদিকে আসেন, এটা আবার মিয়াজাকি।
মিয়াজাকি, আচ্ছা
এই মিয়াজাকি আম 120 টাকা দাম,
120 টাকায় মিয়াজাকি, এর উপরে 10%।
10% ডিসকাউন্ট, মানে 108 টাকা পড়ছে, 108 টাকা পড়ছে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা আসেন আর কিছু গাছ দেখাই।
এখানে তো দাদা দেখছি প্রচুর জামরুলের গ্রাফটিং চলছে, মানে গুটি কলম।
না এটা গ্যাপটিং না, জামরুলের গুটি কলম।
আচ্ছা
জামরুলের গুটি কলম করতে হয়, তার একটাই কারণ, ওগুলো গ্যাপটিং হয় না।
আচ্ছা, গুটি কলমে যেগুলো শিকড় চলে আসে আর কষ্ট করে গ্রাফটিং করার দরকার হয় না, তাই না?
তো না, সেটা কষ্ট করে গ্যাপটিং করার দরকার নেই।
দরকার নেই।
আর মূলত উদ্দেশ্য হলো, জামরুলের চারা আমি প্রায় 50,000 বেঁধেছি। রেড মিসাইল বলেন, বালিচম্পা বলেন, রেড ডেলহারি বলেন, মধুচম্পা বলেন, আর আপনার মালাই আপেল বলেন, সব প্রায় 50,000 বেঁধেছি। আর আপনাদের আর একটা আম দেখাই আমি, আসেন।
আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো এখন।
হ্যাঁ, এটা ব্যানানা ম্যাঙ্গো, এ দেখেন এই ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা আচ্ছা,
আপনারা কিন্তু ভিডিওটা দেখছেন সেপ্টেম্বরের 24 তারিখে।
সেপ্টেম্বরে।
আমার এখানে পুজোর অফার চলছে, তো আমটা দেখেন গাছে।
আচ্ছা দাদা, এটা কি সেকেন্ড টাইম হয়েছিল?
হ্যাঁ, এটা সেকেন্ড টাইম, এটা Second time.
সেকেন্ড টাইম। এবং সাথে একটু বলি, এই ব্যানানা ম্যাঙ্গো থাইল্যান্ড অরিজিনের একটি আম, অরিজিনাল নাম মহাচানক। এটা থাইল্যান্ডে কিন্তু দুবার হয়।
না, এটা আমার এখানে এই দুবার হয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের এখানে যত ম্যাচিওর গাছ হচ্ছে সেকেন্ড টাইম ফলন আসার টেন্ডেন্সি দেখা যাচ্ছে। আমি অনেক গাছে দেখেছি সেকেন্ড টাইম ফল আসতে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। আর কাঠিমনে তো মোটামুটি আম আছেই, কাঠিমনে, হ্যাঁ কাঠিমনে তো আম আছেই, হ্যাঁ কম বেশি আছে।
একদম আলো করে আছে কাটিমন। হ্যাঁ, এই যে প্রত্যেকটা গাছে কম বেশি আম আছে। আচ্ছা, আর দাদা একটু বলি, অনেকেই কাটিমন 12 মাসি হিসাবে চাষ করতে চাইছেন।
এগুলো সেকেন্ড টাইম।
12 মাসি হিসাবে চাষ করলে এই যে গাছগুলোতে আপনি তিনবারই ফল নিয়েছেন, তাই তো?
আমে তিনবার ফল দিলে ওই মানে একবার না একটু মুকুলটা ভাঙতে হয় গাছের, একটা গাছে যখন পরিপূর্ণ মুকুল আসবে অর্ধেকটা ভেঙে দিলে তাহলে আপনার দুবার তিনবার এবার হয়ে যাবে।
হ্যাঁ, ভাঙতে আমি সেই জায়গাতেই আসতে চাইছি। হ্যাঁ, ভেঙে দিলে
আর যদি
মনে হয় দাদা প্রথমবার মুকুলটা ভেঙে দিলে সেকেন্ড টাইম বা থার্ড টাইম ফলনটা আসবে এবং সেই সময় দামটা ভালো পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, না প্রথমবারেও আমার গাছে দেখা যাচ্ছে একটা গাছে 400 পিস 500 পিস মুকুল ছাড়লো, আমি 100 পিস কেটে দিলাম, অসুবিধে নেই।
প্রথমবার মুকুলটা ভাঙা উচিত, এটাতেই আমি আসছিলাম, কারণ একটা গাছের যা ক্ষমতা সে তার বাইরে তো ফল দেবে না, তাই না?
আসেন, আমার এটা কিন্তু সেই লেবু,
আচ্ছা,
এই দেখেন লেবু, এই বারিওয়ান মালটা, ওদিকে ভিয়েতনাম মালটা।
বাড়িওয়ান মালটা সবই রয়েছে।
আসেন আসেন।
দাদা এটা বাড়িওয়ান তাই তো?
হ্যাঁ, ওটা বারিওয়ান আর এটা ভিয়েতনাম। কি ধরন হয়েছে, গাছের ডাল হ্যাট হয়ে গেল, এত ধরা ধরেছে, গাছের ডাল সোজা ডাল পুরো নুয়ে পড়েছে।
ভিয়েতনাম, এই যে প্রচুর ধরেছে তাই না?
বাঁশ দিয়ে ঠেকে দিলে ভালো হয়। এটা বছরে 3বার হয়।
তিনবার।
আচ্ছা, আজকের তো সেপ্টেম্বর মাসের 24 তারিখ।
24 তারিখ
আপনারা প্রথম পার্টটা না যারা দেখেননি অবশ্যই দেখবেন, ওটা 22 তারিখ ছাড়া হয়েছিল। আর আমার এখানে মূলত পুজোর অফার চলছে এবং প্রতিটা চারায় 10% ডিসকাউন্ট। 1000 টাকার মধ্যে চারা কিনলে আপনারা একটা চারা ফ্রি পাবেন, আর 1000-এর উপরে যত যাবেন দুটো চারা ফ্রি পাবেন। অবশ্যই আমার নার্সারিতে আসবেন। সেপ্টেম্বর মাস এখন চলছে, মানে অক্টোবর মাসের 31শে অক্টোবর পর্যন্ত পুজোর অফারটা চলবে, মানে কালী পুজোর পরেও চলবে অফারটা। আপনাদের হিসাব মতো 1 মাস 10-12 দিন অফারে পাচ্ছেন। অবশ্যই পুজোর ছুটিতে আপনারা আসবেন। আমার নাম মফিজুল রহমান, সাদিয়া নার্সারি, এটা বদরহাট, শিয়ালদা রেল স্টেশন সবাই চেনে। শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Thakurnagar local, Gobardanga local train ধরে গুমা রেল স্টেশনে নেমে টোটো ধরে বদরহাট আপনাদের আসতে হবে। প্রয়োজনে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করবেন। আর চারা 300 ভ্যারাইটির চারা আমার আছে, হয়তো ভিডিওতে সব চারা তুলে ধরতে পারেননি, দুটো পার্টে, চারটে পার্ট করতে হবে।
নার্সারিতে আসবেন, এসে সমস্ত চারা দেখে শুনে কিনবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? সাদিয়া নার্সারির পরপর দুটো পার্টের ভিডিও আপনাদের দেখালাম এবং গাছের দাম, কোয়ালিটি এবং কিছু নতুন নতুন আমের ভ্যারাইটি এসেছে যেগুলো আমাকে মুগ্ধ করেছে, যেমন লালিমা, শ্রেষ্ঠা, তারপরে অরুণিকা, অম্বিকা, পুষা পীতাম্বর। এই আমগুলো অবশ্যই কালেকশানে রাখুন। তাছাড়া অন্যান্য গাছ তো অবশ্যই রাখতে হবে। যারা বাণিজ্যিকভাবে বাগান করবেন বলে ভাবছেন, সেটা পেয়ারার বাগান থেকে শুরু করে কুলের বাগান কিংবা কাঁঠালের বাগান কিংবা কাটিমন আমের বাগান, চারা অবশ্যই আপনারা সাদিয়া নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।